সোহেল আর আইরিনের প্রথম দেখা। ঢাকার ব্যস্ত শহরের এক কোণে পুরনো একটি বইয়ের দোকানে প্রথম দেখা হয় সোহেল আর আইরিনের। সোহেল প্রতিদিন অফিস শেষে সেখানে আসে। নীরবতা আর বইয়ের গন্ধ তার ক্লান্ত মনকে শান্ত করে। আইরিন আসে মাঝে মাঝে ক্যামেরা হাতে শহরের অচেনা গল্পগুলো খুঁজে নিতে। সেদিন হঠাৎ করেই দুজনের হাত একই বইয়ের উপর পড়ে—রবীন্দ্রনাথের প্রেমের কবিতার সংকলন। লাজুক হাসিতে শুরু হয় কথোপকথন। সোহেলের কণ্ঠে ছিল সঙ্গম, চোখে গভীরতা, আইরিনের চোখে ছিল কৌতূহল আর একরাশ স্বপ্ন। বইয়ের দোকানের সেই ছোট মুহূর্ত থেকেই ধীরে ধীরে গড়ে উঠতে থাকে এক অদ্ভুত টান, যা দুজনকেই নতুন করে ভাবতে শেখায়। এরপর তারা দেখা করতে শুরু করে। কখনো চারুকলার সামনে বসে চা খায়, কখনো বৃষ্টি ভেজা ধানমন্ডি লেকে হাঁটে। সোহেল তার ছোট ছোট গল্পে স্বপ্নের কথা বলে। একদিন নিজের প্রকাশনা সংস্থা করবে। আইরিন বলে তার ইচ্ছে মানুষের গল্প তুলে ধরবে ছবির ফ্রেমে, যেন কেউ হারিয়ে না যায়। এক সন্ধ্যায় হালকা বৃষ্টির মধ্যে আইরিন হঠাৎ জানতে চায়, সোহেল, তুমি কি কখনো ভয় পাও? সোহেল একটু চুপ থেকে বলে, ভয় পাই, তোমাকে হারানোর কথা ভাবলে। আইরিন কিছু বলে না, শুধু তার ভেজা হাতটা সোহেলের হাতের ভেতর রাখে। সেই স্পর্শেই সব অনুভূতি স্পষ্ট হয়ে ওঠে। কিন্তু জীবন সবসময় সহজ থাকে না। আইরিন একটু বড় ফটোগ্রাফি প্রজেক্টের জন্য বিদেশে যাওয়ার সুযোগ পায়। দূরত্ব এসে দাঁড়ায় তাদের মাঝখানে। শেষ দেখা দিনের রাতে দুজনেই চুপচাপ। বিদায়ের সময় আইরিন জিজ্ঞেস করে, ভালোবাসা কি দূরত্বে কমে যায়? সোহেল মৃদু হেসে উত্তর দেয়, ভালোবাসা দূরত্বে নয়, ভরসায় টিকে থাকে। মাসের পর মাস কেটে যায়, চিঠি আর মেসেজ দূরত্ব থাকলেও অনুভূতির উষ্ণতা কমে না। প্রতিটি শব্দে জমে থাকে অপেক্ষা, রোদ, বৃষ্টি। অবশেষে এক বসন্তের সকালে আইরিন ফিরে আসে সেই পুরনো বইয়ের দোকানের সামনে। আবার দেখা হয় তাদের। কোনো কথা নয়, শুধু চোখে চোখ। সোহেল বুঝে যায় ভালোবাসা অপেক্ষা করতে জানে। সেই দিন থেকে সোহেল আর আইরিনের গল্পটা আর শুধু তাদের থাকে না। ঢাকার শহর, বইয়ের দোকান আর বাতাসের মধ্যেও মিশে যায় এক শান্ত চিরন্তন ভালোবাসার গল্প।